Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, অনেক দিন পরে সত্যিকার অর্থে একটু ব্যতিক্রমশীল টেলিগ্রাম bot mining apps পেয়ে গেছি। তো আজকের এই প্রজেক্টটাতে আপনারা অতি দ্রুত সবাই পার্টিসিপেট করবেন। এটাও কিন্তু একটা হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই প্রজেক্ট এবং এই প্রজেক্টকে কিন্তু অনেক ভালো ভালো প্রজেক্ট অলরেডি ফলো করে রাখছে, ঠিক আছে। তাছাড়া এই মুহূর্তে আমি কিন্তু ওনাদের অফিসিয়াল ওয়েবসাইটে আছি। আপনি ওনাদের অফিসিয়াল ওয়েবসাইটটা একটু ভিজিট করলেই বুঝতে পারবেন যে এই প্রজেক্টের পিছনে বড় বড় মালদার পার্টি আছে এবং এখান থেকে আমাদের একটা ভবিষ্যতে ভালো পরিমাণে পেমেন্ট দিতে চলেছে, ঠিক আছে। তো কোনোভাবেই আজকের এই প্রজেক্টটাকে কেউ মিস করবেন না। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনারা সবাই এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন যদি আপনি এখান থেকে একটা রিয়েল পেমেন্ট পাইতেছেন। আর যদি আপনি বলেন না ভাই আমার কোনো প্রকার রিয়েল পেমেন্ট দরকার নাই, আমি এতগুলো প্রজেক্টে পার্টিসিপেট করতে পারবো না, এতগুলো প্রজেক্টে কাজ করতে করতে আমি হয়রান হয়ে গেছি, তাইলে আপনি অবশ্যই একশো গজ দূরে থাকবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এই প্রজেক্টটা আসলে বিস্তারিত আপনি এখান থেকে আসলে সমস্ত কিছু দেখতে পাবেন। দেখলেই কিন্তু আপনার প্রজেক্টের প্রতি আলাদা একটা অ্যাট্রাকশন তৈরি হয়ে যাবে, যার ফলে কিন্তু আপনি প্রজেক্টটাতে পার্টিসিপেট না করে থাকতে পারবেন না, ঠিক আছে। তো আসলে আমি আপনাদেরকে এই প্রজেক্টে পার্টিসিপেট করার জন্য আসলে ভুংভাং কোনো কথা বলতেছি না। প্রজেক্ট কিন্তু একটা রিয়েল প্রজেক্ট এবং এটা কিন্তু একটা হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই প্রজেক্ট। আমি আপনার সাথে একটু সেটা দেখাই দিছি। তো দেখেন আজকে আমি আপনাদেরকে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার অফিসিয়াল টুইটার সেল নিয়েছি। আর এখানে দেখেন তারা কিন্তু অলরেডি এই প্রজেক্টটাকে একটা গোল্ডেন টিকমার্ক করে ভেরিফাই করে ফেলছে, ঠিক আছে। আর এখান থেকে বেসিক্যালি আমরা যে টোকেনটা পাবো তার নাম হচ্ছে মূলত EARNM. আর এখানে দেখেন তারা কিন্তু একটা কথা বলছে, MobileFi DePIN smartphones into earnphones, অর্থাৎ এটা কিন্তু একটা ব্যতিক্রমশীল কথা লেখছে, এটা কিন্তু তারা মোবাইল ফে লেখছে, ঠিক আছে। আমরা কিন্তু মিমিফাইতে কাজ করি, সেটা কিন্তু মিমিফাই লেখা, এটা কিন্তু তারা কি লেখছে এখানে কিন্তু মোবাইল ফে লেখছে, ঠিক আছে। অর্থাৎ এই প্রজেক্টটা মূলত মোবাইল থেকে আমরা কাজ করবো, যার কারণে তারা এখানে হয়তোবা মোবাইল ফে কথাটা উচ্চারণ করছে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে যতটুকু দেখাইছি ততটুকুই আপনারা সবাই পার্টিসিপেট করে নেবেন। আর এখানে কিন্তু আপনি আসলেই ওনাদের কিন্তু অনেক ভালো ভালো প্রজেক্ট কিন্তু ফলো করে রাখছে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, প্রজেক্টটা দেখবেন রাত দিনের ভিতরে ভাইরাল হয়ে যাবে। আর অলরেডি কিন্তু ওনাদেরকে চারশো আঠারোকে কমিউনিটিতে ফলো করে রাখছে। তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু অনেকটা স্ট্রং এবং এটা কিন্তু মানে ভালো একটা পেমেন্ট আমাদেরকে দেবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা কীভাবে আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখানে কাজ করবেন আমি আপনাদের সাথে শর্টকাটে দেখা দিচ্ছি। তো আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য এবং কাজ করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে তিনটে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটা দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। খুবই একটা স্ট্রং প্রজেক্ট, কোনোভাবে মিস করবেন না। তারপর এখান থেকে একটু স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে বলেছি earn man MobileFi Telegram bot mining power by Ton blockchain, ঠিক আছে। এই প্রজেক্টের নাম হচ্ছে মূলত EARN man. আর এখান থেকে আমরা যে টোকেনটা পাবো তার নাম হচ্ছে মূলত EARNM, ঠিক আছে। আর এটা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই এবং একটু ব্যতিক্রমশীল একটা প্রজেক্ট, আমি আপনাদের সাথে ভিতরে গিয়ে কাজ করে দেখাবো, ঠিক আছে। তো তারপর এখান থেকে স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে মূলত এই জয়েন্ট লিঙ্ক আছে, এই জয়েন্ট লিঙ্ক আপনারা পার্টিসিপেট করবেন। তো যাই হোক, আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে এখান থেকে এই যে জয়েন্ট লিঙ্ক আছে, আপনি সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা আনম্যান্সের বট ওপেন হবে। তো আপনি এখান থেকে সরাসরি স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই যে প্লেতে ক্লিক করুন, ক্লিক প্লে। তো প্লেতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে পুনরায় স্টারে ক্লিক করবেন। তো স্টারে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে এখান থেকে আপনাকে কী করতে হবে, এখানে কিন্তু তারা অনেক কিছু বলছে, আপনি এখান থেকে সরাসরি নেক্সটে ক্লিক করুন, ক্লিক নেক্সট। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে পুরো নেক্সটে ক্লিক করবেন।
তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখানে আবার নেক্সটে ক্লিক করবেন, তারপর এখানে একটু ওয়েট করবেন। তো ফাইনালি দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস হবে এবং আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তো যখনই আপনার এখানে অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে, তারপর আপনাকে এখান থেকে এই স্টারে ক্লিক করে এখান থেকে আপনাকে গেম খেলে ইনকাম করতে হবে, ঠিক আছে। তো অলরেডি আমার কাছে এতগুলো EARN man হয়ে গেছে, তো আপনারা অলরেডি অনেকে পার্টিসিপেট করছেন, তো আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, এখান থেকে আপনারা কীভাবে খেলবেন আমি আপনার সাথে দেখাচ্ছি। আমি পারবো কিনা জানি না, আসলে গেম খেলে ইনকাম করা লাগবে। তো তো এখান থেকে আপনি এই পুতুলটা আছে, পুতুলটা কিন্তু আপনাকে এখানে বাদাগুলো টপকাইতে হবে। তো এখান থেকে স্টারে ক্লিক করুন, তো স্টারে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে এখানে ক্লিক করবেন, তো পুতুলের উপর পড়লে কিন্তু আবার হবে না, ঠিক আছে। আপনি এখান থেকে আমি দেখাচ্ছি এইটাকে ই করতে হবে, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু পারতে আসি না, তো আমি অলরেডি কিন্তু ফেল্ড হয়ে গেছি, ঠিক আছে। আপনাকে অর্থাৎ এখানে যে এইগুলো যাবে, স্কিলগুলো যাবে, এইখানে ক্লিক ক্লিক করে ওইটাকে কিন্তু লাফাই লাফাই আপনাকে কিন্তু ক্রস করতে হবে। তাহলে কিন্তু আপনার এখান থেকে তারা এখানে কিন্তু আপনার এই EARN man কয়েনগুলো দিয়ে দেবে, ঠিক আছে। সেটা কিন্তু একটা গেমিং প্রজেক্ট, আর যেহেতু গেমিং প্রজেক্ট, গেমিং প্রজেক্ট কিন্তু বর্তমানে খুবই ভালো আছে, আপনারা কিন্তু সবাই জানেন। তারপর এখান থেকে এই যে ফ্রেন্ডসে ক্লিক করুন, তো ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে আপনার এখান থেকে শেয়ারে ক্লিক করে আপনার রেফার কোডটা আপনার ফ্রেন্ডসে শেয়ার করে দেবেন। আর এখানে কিন্তু আসলে অনেক ডলার ডলার শো করতেছে, জানি না এই ডলার আমাদেরকে কোনভাবে কি দেবে, দিলে তো একেবারে লালে লাল। তারপর এখান থেকে আনে ক্লিক করুন, ক্লিক আন। তো আনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার এই যে কিছু সোশ্যাল টাস্ক আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু এখান থেকে অনেকগুলো সোশ্যাল টাস্ক আছে, আপনি কিন্তু এগুলো স্টেপ বাই স্টেপ করে নেবেন। আমি আপনাদেরকে এই টাস্কগুলো এখন আর করে দেখাবো না, আপনারা এগুলো স্টেপ বাই স্টেপ সবাই পারবেন, ঠিক আছে। তো এগুলো হচ্ছে টেলিগ্রাম টুইটার টাস্ক। তারপর এখান থেকে লিডারে ক্লিক করুন, তো লিডারে ক্লিক করার সাথে সাথে আপনার লিডারের লিঙ্কগুলো এখানে দেখতে পারবেন। তো তারপর এখান থেকে আর তেমন কিছু দেখানো নয়। তারপর এখানে আরও কিছু টাস্ক আছে, এখানে আর্ন অ্যাপ কুইজ, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাকে কিছু কুইজ আছে, সেই কুইজগুলো এখানে দিয়ে দিয়ে তারপর আপনাকে এখানে কাজ করতে হবে, ঠিক আছে। তো এগুলো নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করবো, আজকে একবারে শর্টকাটেই দেখাবো। তারপর এখান থেকে আনে আবার যদি ক্লিক করেন, তারপর এখান থেকে দেখেন কি বলছে আর্ন মনিপি, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি আরও কিছু টাস্ক আছে, আপনি এগুলো আপনি করে করে নেবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে শুধুমাত্র প্রজেক্টটা পরিচিত লাভ করে দিচ্ছি এবং প্রজেক্টটা কিন্তু খুবই একটা ভালো প্রজেক্ট, কোনোভাবে মিস করবেন না। পরবর্তী ভিডিওতে এটা নিয়ে আরও বিস্তারিত ডিসকাশন করবো, তখন আপনাদেরকে দেখাবো কীভাবে কী কাজগুলো করতে হয়। তো যাই হোক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।